বন্ধুরা, আমার ইউটিউব প্রোফাইলের ভিডিওগুলোর পাওয়ার কতটা জানো? কতটা ক্ষমতা? আর যদি আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো, তার যে কতটা ক্ষমতা সেটা তোমরা কেউ জানো না। আমি তোমাদের একটা বাস্তব ঘটনা দিয়ে বোঝাচ্ছি, যেটা সত্য, হাজার পার্সেন্ট সত্য। তোমরা শোনো, শুনে বোঝো আমি কি বলতে চাইছি। আর আমার ইউটিউব প্রোফাইলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, তোমরা সবাই প্রতিষ্ঠিত হয়ে যাবে। আমি একটা সুন্দর গল্পের মাধ্যমে বোঝাচ্ছি আমার প্রোফাইলটার মূল্য কত। একটা রাস্তার ধারে একটা ম্যাজিশিয়ান খুব সুন্দর ম্যাজিক দেখাচ্ছিল। ম্যাজিক দেখাতে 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 সে একটা ভদ্রলোকের দিকে তাকিয়ে বলল, গিলি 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 ফট। বলতেই ভদ্রলোকের কোট প্যান্ট পরা অবস্থায় থাকাকালীন সেই ভদ্রলোকের টাইটা সোজা হয়ে বাতাসে দাঁড়িয়ে গেল। তখন ম্যাজিশিয়ান বলল, দেখলেন তো আমার পাওয়ার কতটা, আমি দেখুন হাওয়ায় ওই টাইটা দাঁড় করিয়ে দিয়েছি। আচ্ছা, আপনারা কেউ একজন গিয়ে সেই টাইটাতে একটা ফুঁ দিন। কেউ একজন গিয়ে সঙ্গে সঙ্গে টাইটাতে ফুঁ দিল। যেই ফুঁ দেওয়া টাইটা আবার স্বাভাবিক হয়ে গেল এবং আবার নিচে ঝুলে পড়লো। তখন বললো, দেখলেন তো আবার পুনরায় টাইটা আগের অবস্থায় ফিরে গেল। সবাই বললো, সত্যি সত্যি ভালো। তখন ওই ম্যাজিশিয়ান করলো কি, একটা মেয়ের দিকে তাকিয়ে গিলি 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 ফট বলে মন্ত্রটা উচ্চারণ করতেই হঠাৎ মেয়েটার পেছনে বাঁধা বিনুনিটা একদম সোজা হয়ে ওপরে দাঁড়িয়ে গেল। তখন সবাই অবাক হয়ে গেল, আরে মেয়েটার চুল শুদ্ধ বিনুনিটা সোজা হয়ে ওপরে দাঁড়িয়ে গেছে বাতাসে। সবাই বলছে, আরে সাবাস, কি সুন্দর ম্যাজিক। বলছে, আপনারা হাত দিয়ে দেখুন দাঁড়িয়েছে কিনা। সবাই হাত দিয়ে দেখলে হ্যাঁ সত্যিই দাঁড়িয়ে গেছে, শক্ত হয়ে দাঁড়িয়ে গেছে। তখন বললো, যান একজন গিয়ে ওই বিনুনিটাকে ফুঁ দিন। যেই ফুঁ দিল, বিনুনিটা আবার ঝুলে পড়ে, চুলটা ঝুলে পড়ে আবার স্বাভাবিক হয়ে গেল। সবাই হাততালি দিচ্ছে, সত্যি কি দারুণ ম্যাজিক, কি দারুণ ম্যাজিক। তখন ওই ম্যাজিশিয়ান চারিদিকে তাকিয়ে মাথাটা ঘুরিয়ে একবার বলল, গিলি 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 ফট, গিলি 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 ফট। সবাই তাকিয়ে আছে, আরে কার কি খাড়া হলো কিছু বোঝা যাচ্ছে না তো। হঠাৎ একটা বুড়ো খেচে দৌড় মেরেছে বাড়ির দিকে, বলছে, এই তোরা কেউ ফুঁ দিবি না শুয়ারের বাচ্চারা, তোরা কেউ ফুঁ দিবি না, আমার খাড়া হয়ে গেছে, আমি গিয়ে তোদের দিদাকে দেখাবো আর ঝাড়বো চার পাঁচবার। আমার একদম খাড়া হতো না, এই ম্যাজিশিয়ান আমাকে খাড়া করে দিয়েছে, আমি আজকে সবচেয়ে সুখী, আমার ধন খাড়া হয়ে গেছে, আমি আজকে সবচেয়ে সুখী বলে বুড়ো খেচে দৌড় মেরেছে বাড়ির দিকে। সবাই তখন তাজ্জব হয়ে গেল, আরে বাবা ম্যাজিকের কি পাওয়ার, বুড়োর ধনটাই খাড়া করে দিল। এইটাই হচ্ছে আমার ইউটিউব প্রোফাইলের পাওয়ার। তোমরা যদি আমার ইউটিউব প্রোফাইলটাকে সত্যিকারে সাবস্ক্রাইব করো, তোমরা ওই রকমই সোজা হয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়ে দাঁড়িয়ে যাবে, তোমাদের কেউ আর নিচু করতে পারবে না।
এটা হচ্ছে বাস্তব সত্যি কথা। যদি তোমার ভালো চাও, যদি পিছিয়ে পড়তে না চাও, এক্ষুনি আমার ইউটিউব প্রোফাইলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, আর তোমার নিজের প্রোফাইলে ফেসবুকে এবং শেয়ার চ্যাটে ভিডিওগুলো শেয়ার করে দাও। প্রচুর ভিউ পাবে, পার্মানেন্ট ইনস্ট্যান্ট ইনকাম তোমার শুরু হয়ে যাবে, যা কোনোদিনও বন্ধ হবে না। বুঝলে বন্ধুরা, আমার এটাই হচ্ছে সবচেয়ে হাজার পার্সেন্ট সত্যি এবং বাস্তব কথা। তোমরা ভুল করো না, ভুল করলে তোমরা পস্তাবে এবং পিছিয়ে থাকবে। এক্ষুনি আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো বন্ধু, সাবস্ক্রাইব করো, নয়তো ঠকবে। এক্ষুনি সাবস্ক্রাইব করো।